প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আরব কান্ট্রির মরুভূমির চাকরি কেমন হয়ে থাকে আজকে সঠিক ধারণা দেব আপনাদেরকে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হলো মতামত জানাবেন। ধরুন আপনি ওমান বা আরব কান্ট্রির কোনো দেশে চাকরির জন্য আসলেন। যদি আপনার চাকরি মরুভূমিতে হয়, তাহলে মরুভূমির চাকরি বেশিরভাগই উটের চাকরি হয়ে থাকে। যে উট লালন পালন করতে হয়, উটকে যত্ন করতে হয়। উট এক ধরনের মানুষের মতোই। দেখুন উটগুলা কীভাবে বসে রয়েছে। এই ধরনের উটের চাকরি আপনার যদি মরুভূমির চাকরি হয়ে থাকে, এই ধরনের উট পালতে হবে। আমি যেহেতু উটের চাকরি করি, এই যে উট, আমাদের উট পালি, উট রাখি। এখানে মরুভূমিতে একাই থাকতে হয়। এখানে আমাদের বাংলাদেশের মতো প্রচুর জনসংখ্যা নেই, এখানে জনসংখ্যা নাই বলতে চলে। ওদের এলাকাতেও একবারে জনসংখ্যা নাই বলতে চলে, ওরা থাকলেও ঘরের ভিতরে ঢুকে থাকে। তাই এখানে মানুষের কোনো আবহাওয়া দেখতে পারবেন না, আপনার একাই থাকতে হবে ভয়ভীতি ত্যাগ করে। এখানে ভয় পেলে আপনি কোথাও যেতে পারবেন না। এই যে সাহারা মরুভূমি দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 10 কিলোমিটার আশেপাশে কোনো বাড়িঘর নেই, নেই কোনো মানুষের আস্তানা। অনেক দূরে আমরা আমাদের মালিকের বাড়ি, আমিও তাকে একটু দূরে, এখানে গাড়িতে এসেছি যেহেতু। উট, ওরা উট ছাগল অনেক দূরে দূরে রাখে, মরুভূমির মাঝখানে রাখে, বাড়ির আশেপাশে রাখে না। জানেন উন্নত দেশের উন্নত নিয়ম, আমাদের বাংলাদেশের মতো না, বাড়িতে রাখে সব কিছু। ওরা অনেক দূরে দূরে রাখে, ওদের গাড়ি আছে, যে যাওয়ার অসুবিধা হয় না। যাই হোক, উটের চাকরি কেমন হয়ে থাকে? উটের চাকরি, উট দুই ধরনের আছে। এক ধরনের উট আছে দূর খেলা খেলায়, ওইগুলা কষ্ট বেশি হয়। আর আমাদের উটগুলা ছেড়ে দেওয়া হয়। সকাল সন্ধ্যা যদি এই উটের বাসায় আসে, তাহলে আমি এগুলাকে খাবার দিই। আসলে খাবার দিই, না আসলে আমি চলে যাই যদি না পাই তাদেরকে। আসলে খাবার দিই, খাবার দিয়ে তারা আবার কে কোনোটিকে ঢুকিয়ে রাখি আর কোনোটাকে ছেড়ে দিই, যাতে ঘুরে গাড়ি খেতে পারে। এভাবে উটের যত্ন পালন করছি। মালিক পাশে নেই, আমি একাই এইগুলোকে দেখি, নিজের মতো করেই দেখি। আসলে কর্মটা নিজের, মালিক তো বেতন দেয়, খাওয়ায়, এইটুকুই। তে মরুভূমিতে চাকরি হলে দালালের চক্র পড়ে এইরকম মরুভূমিতে চাকরিতে আসবেন না। মরুভূমির চাকরি খুব কষ্টের হয়ে থাকে। এই রোদ, ঝড় তুফান সব কিছু আপনার উপর দিয়ে যাবে। যেহেতু এখানে পাথর আর ধুলো বালু, মাঝে মাঝে ধুলোর বৃষ্টি হয়, মাঝে মাঝে পাথরগুলো এত গরম হয় যে গরমের তাপে আপনার শরীর চামড়া পুড়ে যাবে।